হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে মেয়েদের জন্য মূলত এই পোস্টটা আমার। তো যদি কারো ভালো লাগে সেক্ষেত্রে সে শেয়ার দিতে পারো। এখন কিন্তু দিন দিন ধর্ষণের সংখ্যা বেড়েই যাচ্ছে। তো আমরা মেয়ে মানুষ, আমরা কিভাবে নিজেদেরকে প্রোটেক্ট করব? তো আমি কিছু টিপস শিখেছি যেগুলো আমার দিদি আমাকে শিখিয়েছে, সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। যদি দেখো রাস্তাঘাটে চলাফেরার কালীন তোমার সাথে কোনো খারাপ কিছু হচ্ছে বা হতে যাচ্ছে, তখন তুমি যতটা পারো নিজেকে শক্ত রাখবে, কারণ নার্ভাস হলে চলবে না। ওই সময় যদি আমরা নার্ভাস হয়ে যাই বা ভয় পাই, তাহলে কিন্তু ওরা আমাদেরকে পেয়ে বসবে। তো ফার্স্ট অফ অল আমাদের করতে হবে, আমরা কি করি, প্রথমে আমাদের কেউ যদি টাচ করে আমরা হাত দিয়ে ঠেকানোর চেষ্টা করি, ঠিক না? যার কারণে আমাদেরকে হাত ধরে ফেলে, তারা আমাদের নখ উপড়ে ফেলে বা দুই হাতে আমাদের ধরে ফেলে, যার কারণে আমরা কিন্তু শক্তি পাই না, আমরা কিন্তু তখন নড়াচড়া করতে পারি না, কোনো মেয়ে মানুষই পারবে না এটা। তো এই কারণে আমাদের হাত দিয়ে তাদেরকে প্রথমে আঘাত করা যাবে না। তাদেরকে আমাদের যে হাতের কানু আছে বা পা আছে, পা দিয়ে জোরে লাথি দিতে হবে, লাথি মারার মতো সিচুয়েশন ক্রিয়েট করতে হবে। এবং যতটা পারো তুমি পাগলের মতো গড়াগড়ি করবা, তাতে কি হবে, ওর কনসেন্ট্রেশন ব্রেক হবে। আর যদি পারো তুমি তার মানে জায়গা মতো যদি তার লাথি মারতে পারো, সে কিন্তু অনেক ব্যথা পাবে এবং তার কিন্তু যে ফিলিংসটা ছিল সেটা কিন্তু সঙ্গে সঙ্গে নষ্ট হয়ে যাবে। আর সেকেন্ড স্টেপে তুমি কি করবে, তোমার হাত ইউজ করবে, হাত দিয়ে তার কানে, কারণ এই সব জায়গা কিন্তু খুব সেন্সিটিভ থাকে, কানে জোরে থাপ্পড় দিবে, জোরে জোরে যতটা পারো জোরে পারো। আর তোমাদের কাছে অবশ্যই যদি কোনো পিন থাকে, সেফটি পিন বা অন্য কিছু যাই থাক, বা চুলের ক্লিপ, গলার এই বরাবর ওইটা পুশ করবে, যতটা আছে তুমি ঢুকাই দিতে পারলে সঙ্গে সঙ্গে কিন্তু মানুষ সেন্সলেস হয়ে যায়। তো সেন্সলেস হয়ে গেলে তুমি কিন্তু ওইখান থেকে পালায় আসতে পারবে এবং নিজেকে রক্ষা করতে পারবে। আর এমন একটা কথা, বাই এনি চান্স তুমি পারলে না, কিন্তু তুমি তারে এমন কিছু করে যাও, তুমি তো মনে করবে যে আমি তো মরেই যাব, আমি মরে যাওয়ার আগে অন্ততপক্ষে লাস্ট চেষ্টাটা করি। তার জন্য তুমি যতটা পারো লড়ো, কারণ তুমি মেয়ে মানুষ, একটা ফুলের মতো, একটা দাগ পড়ে গেলে কিন্তু সারাটা জীবনের জন্য তোমার এটা পোয়াতে হবে। যে মানে তুমি তোমার মেন্টাল কন্ডিশনও ভালো থাকবে না, ফ্যামিলি কথা শোনাবে, আশেপাশের মানুষ অনেক বলবে, এমন একটা সিচুয়েশন তৈরি হয় যে মনে হয় কি বেঁচে থাকা কঠিন হয়ে যায়। এই জন্য আমি যে টিপসগুলো বললাম, কারণ আমি মাঝে মাঝে একা চলাফেরা করি, যার জন্য আমার দিদি আমাকে শিখিয়েছে এগুলো, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। যদি তোমাদের ভালো লাগে তোমরা এগুলো শেয়ার দিতে পারো। আর নিজেদের সাথে চেষ্টা করবে একটা পেপার স্প্রে রাখা এবং সেফটি পিন বা চাকু টেপে মিনি। আমার ব্যাগে সবসময় কিন্তু পেপার স্প্রে থাকে আর পিন থাকে, আমি সবসময় রাখি। এটা আমি ছোটো থেকে যখন ক্লাস 7-এ পড়ি তখন থেকেই আমি এইগুলোতে অভ্যস্ত, মানে রাখার। এই জন্য মানে দূরে কোথাও গেলে আমি সব সময় মাস্ট রাখি, আর কিছু না থাকলেও আমার কাছে কিন্তু একটা সেফটি পিন মাস্ট থাকে। তো মেয়েরা তোমরা সতর্ক হও, কারণ আমরা যদি সতর্ক না হই তাহলে কিন্তু আমরা কিন্তু কিছুই পারবো না। এই জন্য আমাদেরকে অবশ্যই সতর্ক থাকতে হবে। যে তুমি তো ভাববা আমি মরেই যাব, মরার আগে অন্তত পক্ষে লাস্ট চেষ্টাটা করি, তাকে যতটা পারো তুমি আঘাত করো, পাগলের মতো পারলে গৌড়াও, তাহলে কি হবে, সে কিন্তু ট্রাই করলেও তোমার সাথে জোরদবস্তি করতে পারবে না। এটাই ছিল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।